রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। আর সঙ্গে রইল নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। সবাইকে ঠাকুর ভালো রাখুক, সবাই ভালো থেকো। সবার জন্য আমার গোপুসোনার কাছে আশীর্বাদ চেয়েছি, তোমরাও আমার সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে এবং আশীর্বাদ করবে। তো চলো, আমি সকালটা শুরু করে দিয়েছি তোমাদের জন্য। আর সকাল সকালে স্নান করে একদম ফুল তুলে নিয়ে এসেছি, দেখতেই পেয়েছো গাছে আজকে অনেক ফুল ফুটেছে। তারপরে চলে গেলাম গোপুসোনার কাছে। গোপুসোনা দেখো এখনও ঘুমোচ্ছে, নতুন জামা পরে এখনও ঘুমোচ্ছে। আমি বললাম, ওঠো বাবা, ওঠো, ঘুম থেকে ওঠো বাবা, এতক্ষণ ঘুমায় না তো। বলছি, উঠে পড়ো, উঠে পড়ো, তাড়াতাড়ি, জলদি জলদি। তারপরে উঠে গেছে গোপুসোনা। তারপরে দেখো স্নান টান করে মা তুলসী তলায় চলে গেছি। আর তুলসী গাছটা কি সুন্দর লাগছে, মাকে একটু জল দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো আরেকজন ফুল নিয়ে যে কী দুষ্টুমি করছে, কী দুষ্টুমি করছে। ফুলগুলো আমি বলছি সাজাবো দে, দুষ্টুমি করিস না। ও ফুল দেখে আর কি দেখে, ফুলের মধ্যে বসে খুব দুষ্টুমি করছে। তো আগে ভোলে বাবাকে অর্পণ করে নিলাম। তো এই যে দেখো ঘি দিয়ে দিয়েছি। আর আজকে ভাবলাম দুধ দিয়ে করাবো। এই যে বাবা ভোলেনাথকে দুধ দিয়ে স্নান করাচ্ছি, দেখতে পাচ্ছ ঘি দিয়েছি, মধুটা দিইনি আজকে এবার। আর সঙ্গে কিন্তু
হ্যাঁ, কাপটি সুন্দর, 40 টাকা করে দেখছিলাম মেলাতে।
আর বেলপাতাটা দিয়ে দিয়েছি, ওই যে দেখো আকন্দ ফুল দিয়ে দিয়েছি। আর সঙ্গে উপর দিয়ে আর একটু ফুল দিয়ে দিলাম। বাবা ভোলেনাথ
মেলাতে এগুলো ইয়ে।